আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি অলিউর রহমান। আমি নতুন একটি video নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি অসাধারণ গাপ্পি মাছের অ্যাকোরিয়াম তৈরি ও সাজানো হয়। আপনারা কি কখনো ভেবেছেন এমন একটি অ্যাকোরিয়ামে আপনার প্রিয় গাপ্পিগুলো যেন সত্যি রাজ্য অনুভব করে? তাহলে চলুন video শুরু করা যাক। প্রথমে কিছু কথা বলে নিই। এটি একটি 8 কিউবের ছোট অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামটির বয়স হবে 2 মাস এবং মাছগুলোর বয়সও 2 মাস। এগুলো আমি তখন আনি যখন এগুলো খুবই ছোট ছিল। এখানে 6টি গাপ্পি মাছ আছে, 4টি ফিমেল এবং 2টি মেল। দেখতেই পাচ্ছেন আমার গাপ্পি মাছগুলো খুবই অ্যাক্টিভ। আজকে আমার গাপ্পি মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এদেরকে কি খাওয়াই, কিভাবে রাখি, কিভাবে মেনটেন করি সব কিছু।
তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
তো চলুন প্রথমে খাবারের বিষয়ে আলোচনা করি।
এখানে আপনারা টিউবিফেক্স এবং ব্লাড ওয়ার্ম দেখতে পাচ্ছেন, যেগুলো আমি নিজস্ব পুকুর থেকে সংগ্রহ করেছি। আপনারা যদি চান আমি কীভাবে সংগ্রহ করি তার video দেবো। এগুলো মাছ খেতে খুবই পছন্দ করে এবং মাছের স্বাস্থ্যের জন্যও ভালো, প্লাস কালার এবং খুব সুন্দর রং হয় এগুলো খাওয়ালে। আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে খায় এগুলো। আমি সাধারণত ড্রপ বা সিরিঞ্জের ভিতর করে দিই। আপনারা চেষ্টা করবেন সপ্তাহে একদিন হলেও লাইভ ফুড দেওয়ার জন্য। আমি সাধারণত যে প্যালেটগুলো দিয়ে থাকি সেগুলো হলো আপনার ব্রিডার চয়েস, আর অন্যটা হলো সিচো। দুটি খুবই ভালো প্যালেট, সো আপনারা অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন। এগুলো আমি সাধারণত গুঁড়ো করে দিই ছোটো মাছের জন্য। আমার এখানে 4টি ফিমেল গাপ্পির ভিতর থেকে 2টি গাপ্পি লোডেড। আশা করি 10-12 দিনের ভিতর বাচ্চা প্রসব করবে। সো দেখি কি হয়। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কীরকম অ্যাকোরিয়াম সেট আপ দিলে ভালো হয় বা কীভাবে সুন্দর লাগে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওইভাবে চেষ্টা করব। আর আমি মূলত চাইতেছি আরও কিছু প্লান্ট অ্যাড করতে, যাতে এটি আরও সুন্দর দেখায়। এমনিতে এখনও খারাপ দেখাচ্ছে না, মোটামুটি ভালোই দেখাচ্ছে। আর যেহেতু আমার অ্যাকোরিয়ামের বয়স বেশি হয় নাই, তো সেক্ষেত্রে এখনও পুরোপুরি তৈরি হয়নি অ্যাকোরিয়ামটি। আর বাজারে অ্যাকোরিয়ামের লাইটের দাম খুবই বেশি, সো আমি নিজেই তৈরি করছি। সো কীভাবে তৈরি করছি এটা যদি video চান সেটাও আশা করি দেওয়া যাবে। আর আমার গাপ্পির রং কেমন বা কীরকমের কী দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আর অন্য কোনো video চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেরকম video দেওয়ার চেষ্টা করব। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।